আজকে অনেকদিন পর ছাদের বাগানে আসলাম। এসে দেখি গাছের গোড়ায় খুবই আগাছা। বেশ কয়েকদিন টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আগাছার পরিমাণ বেশি। আগাছাগুলো পরিষ্কার করে দিলাম, দিয়ে সামান্য কিছু করে রাসায়নিক সার স্প্রে ছিটিয়ে দিলাম। এই কাটা মুকুটগুলো কয়েকদিন আগে ডাল এগুলোতে রোপণ করেছি। বড় একটি কাটা মুকুট গাছ আছে আমার, সেখানে অনেক ডালপালা হয়েছিল। সেখান থেকে ডাল কেটে কেটে বেশ কয়েকটি টবে লাগিয়েছি, সবগুলো গাছই সুন্দর হয়েছে। নয়নতারা, একটি রঙ্গন গাছ ছায়া ছিল, ছায়া থাকার কারণে গাছটি পাতা বিবর্ণ হয়ে গেছে। এই পোকার আক্রমণ, ছায়াতে থাকার কারণে এমনটি হয়েছে। কিছু পাতা মরে গেছে, এই জন্য বাইরে এনে দিলাম। এই গাছটিও ছায়াতে ছিল, ডালপালা অনেক হয়ে গেছিলো। এই ছায়াতে থাকার কারণে গাছের পাতাগুলো হালকা সবুজ হয়ে গেছে, এই জন্য বাইরে খোলা জায়গায় দিলাম। এই যে কাটা মুকুটগুলো, আমাদের ড্রাগন গাছ, ড্রাগন গাছে অনেক আগাছা ছিল, সেগুলো পরিষ্কার করে দিলাম, দিয়ে সার দিলাম। আগাছা কত পরিমাণ আগাছা হয়েছে দেখছো হামজা? এই যে আমাদের ঘাস ফুল, এটাকে মশরোজ বলা হয়। ফুলগুলো ফুটে কলিগুলো ঝরে পড়েছে দেখো। এই যে আবার ফুটবে এগুলোতে, দেখছো? এই যে বের হচ্ছে। এটা লাল হলুদ মিশ্রণ, এটা সাদা হবে, এগুলো সাদা। এই যে শেষ ফুল শেষ, আবার ফুটবে। এই দেখো এটা কি, আমাদের মরিচ গাছ, কতগুলো মরিচ ধরছে দেখছো?
হুম, তোমার আগে দেখছি।
আজকে মরিচ আমরা ছিঁড়ে নিয়ে যাব। দেখছো পাতাবাহারটা, ছোট্ট একটা গাছ ছিল, কত সুন্দর হয়েছে দেখো। এই যে আমাদের বেদানা, ছাদের টবে বেদানা,
না না, বেদানা নয়, ডালিম।
খুব বেশি বড় হয়নি, বেশ কয়েকটা ধরছে। হ্যাঁ, ডালিম,
হুম,
এগুলোকে বেদানা বলে। এই যে আমাদের কাঠগোলাপ,
ডালিম এগুলা।
পেরে না
ফুল ফোটেনি এখনো, হয়তো ফুটবে।
খাইয়ে লিব এটা সেটা খাইয়ে লিব টয়লেট।
এখানে আরেকটি ড্রাগন গাছ আছে। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কোথা দিয়ে কোথায় গেছে দেখছো? এই পাশ দিয়ে এই পাশ দিয়ে একবারে মাচায় যে দেখা যাচ্ছে আঙুর গাছ। এই যে এখানে গোড়া, কি সুন্দর সবুজ পাতা বের হয়েছে দেখছো? এই দেখো নয়নতারা কতগুলো ফুটছে, যত্ন নেই তারপরে দেখছো কত সুন্দর ফুল দিচ্ছে।
ক্রিসমাস ক্রিসমাস মাস মাস ক্রিসমাস।
এই যে এটা ক্যালেঞ্চু, লাল কালারের, এই ছোট্ট একটা ফুল ফুটে আছে। এগুলো একেবারে এত সুন্দর ফোটে, শুধু দেখতে ইচ্ছে করে। ফুলগুলো অনেক দিন থাকে, বা ঝোপা ঝোপা ফুল, শীতকালে ফুটবে।
বাবা ক্রিসমাস
এই যে আমাদের ক্রিসমাস ট্রি, হ্যাঁ ক্রিসমাস ট্রি। এখানে আরেকটি কাঁটামুকুটের চারা। এই যে আমাদের সেই মাদার গাছ, এই গাছ থেকে ডাল কেটে কেটে আমরা এগুলো টবে লাগিয়েছি, অনেকগুলো গাছ হয়েছে। সারা বছর ফুল ফুটে থাকে, কোনো বিরতি নেই। কত সুন্দর ফুল, একই গাছে দুই কালারের ফুল, কোনোটা লাল আবার কোনোটা একটু হালকা লাল।
সুন্দর লাল।
এখানে আরেকটি কাঁটামুকুট চারা। স্নেক ট্রিগুলো ফেললাম, এগুলোতে প্রচুর ঘাস ছিল, দুর্বা ঘাস, কোনো ক্রমেই সেগুলোকে এগুলো থেকে আলাদা করা যাচ্ছে না, এই জন্য টব থেকে সব তুলে আলাদা করলাম ঘাসগুলো, আবার লাগিয়ে দিব। এই যে এখানে কতগুলো কাঁটামুকুটের চারা দেখো, এগুলো আমরা ডাল কেটে লাগিয়েছি, সবগুলো হয়েছে, ফুলও ফুটছে। এই যে লাল পাতাবাহার, এটার কি যেন একটা নাম আছে মনে পড়ছে না। এই যে এই পোকা, এই যে সাদা সাদা পোকা, এগুলোকে বলে মিলিবাগ, এগুলো খুব ক্ষতিকর, পাতাকে মেরে ফেলে, এগুলোতে ওষুধ দিতে হবে।
কি বাবা বাবা কি বাবা কি
দেখছো সাদা সাদা, এগুলো এত খারাপ, গাছকে মেরে ফেলে দেয়।
কি
আজকে ওষুধ নিয়ে আসা হয়নি, শুক্রবারে কীটনাশক স্প্রে করতে হবে, না হলে গাছের পাতাগুলো সব নষ্ট হয়ে যাবে। দুইটা এরকম গাছ আছে, এটা মাদার গাছ, এটা ডালি এখানে লাগিয়েছিলাম, এই যে বড় একটা গাছ হয়েছে। আর নয়নতারা যেখানে সেখানে বীজ পড়লে এমনিতেই চারা গজায়।
এই যে আনারসের পাতার মতো দেখতে, ফুলও ধর ফুটে, খুব সুন্দর হয়। আজকে এখানে একটা ওখান থেকে চারা লাগালাম। এই যে কাটা মুকুট, এগুলো ডাল কাটিং লাগিয়েছি এখানে,
এই যে আমাদের
শিকড় হয়ে গেছে। এই যে পাতা বের হচ্ছে এখানে, এখানে একটা পাতা বাহার, এই যে ক্যাকটাসের কাটিং হয়ে গেছে, পাতা মুকুট এগুলো। এই নয়নতারাটা খুব সুন্দর ফুটছে, দেখছো? এটা কিন্তু গাছ লাগায়নি, এমনি এখানে বীজ পড়ে হয়েছে।
বাবা তোমার সাথে প্র্যাঙ্ক করেছি। হুম
এই যে এখানে এটাও এমনি, দেখো কোন দিক দিয়ে গাছ বেরিয়েছে। এই দেখো টবের পানি বের হওয়ার ছিদ্র দিয়ে কিভাবে এই দিক দিয়ে কোনো কারণে এখানে বীজ পড়েছিল, ওই ফাঁক দিয়ে এই গাছ বের হয়েছে, ফুলও ফুটেছে। এখানে একটা কাটা মুকুট চারা এই শক্ত হয়েছে, শিকড় বের হয়েছে, আস্তে আস্তে এগুলো বড় হবে। এই যে এটা আরেক জাতের কাটা মুকুট,
বাবা তোমার সাথে প্র্যাঙ্ক করেছি।
এখানে কি কয়েকটা ফুল বের হয়েছে। যদিও বর্ষাকালে ফুল কম হয়, শীতের সময় বেশি। এই হচ্ছে আমাদের ছাদ বাগান। অনেকদিন পর আজকে আমরা এসে একটু পরিচর্যা করলাম। এখন আমরা বাসায় চলে যাব।